الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال النبي صلى الله عليه وآله وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار، أو كما قال النبي صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ বলেন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মহতী সম্মেলনের জনাব ফখরুদ্দিন সাহেব রুহের মাগফিরাতের আয়োজনে আজকের এই মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন জাকিরিন মুরব্বিয়ানে কেরাম, পর্দার অন্তরাল থেকে আলোচনা শুনছেন সম্মানিতা মা ও বোনেরা, মুসলমান ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অনেক বড় শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম, কি যে নিজাম আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সিস্টেম করেছেন, যেই নিজামের ভিতরে সমস্ত মাখলুককে পরিচালিত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আলো বাতাস আমরা খাই, আল্লাহর দেওয়া রিজিক আমরা ভক্ষণ করি, আল্লাহর দেওয়া ফ্রি অক্সিজেন আমরা গ্রহণ করি। কখনো কি আমরা ভেবেছি 1 সেকেন্ড অক্সিজেন, এক হাসপাতালের বেডের মধ্যে চিন্তা করলে দেখা যায় 1 ঘন্টা অক্সিজেনের দাম কত। আমরা অজস্র অক্সিজেন আমরা ভোগ করতেছি, এই দুনিয়ার আলো বাতাস সব চাঞ্চল্যকর অবস্থা আমরা পাইতেছি, তারপরেও মাওলা পাকের গোলামিতে আমরা ঠাঁই দিই, এটা আমাদের দুর্ভাগ্য। তো আজকের যে আয়োজন ইসলামী মহাসম্মেলনের, যার উসিলায় আজকের এই মাহফিল, যিনি আমাদের সামনে দুনিয়াতে আর নাই, তিনি চলে গেছেন, আমাদেরকে চলে যেতে হবে। তিনি যাওয়ার একটা মেসেজ আমাদেরকে, সবাইকে আমাদেরকে দিয়েছেন যে তোমাদেরও আসতে হবে। এই জন্য মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, এটাই চিরন্তন সত্য। Man is mortal, মানুষ মরণশীল, মানুষ মরবেই। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ঘোষণা দেন মানুষ মরণের, যে মরবে, আল্লাহ তাআলা ঘোষণা দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রতিটা মানুষের কবরে যাইতে হবে। এই দুনিয়ার মধ্যে চলতে ফিরতে কত টাকার বাহাদুরি করলাম, কত অট্টালিকার মালিক হয়ে গেলাম, কত টাকার বড়াইগিরি করতেছি, মনে করতেছি এই দুনিয়াটাই আমার জন্য আসল, কিন্তু বাবা না না, এই দুনিয়া থেকে তোমাকে ছেড়ে পরকাল জগতের মধ্যে ওই যাত্রী হইতে হবে, ওই চারপাওয়ালা মসজিদের পালকের মধ্যে তোমাকে আমাকে যাইতে হবে। এটা ইয়াদ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বান্দা যাই কিছু করো না কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যেখানেই থাকো না কেন, তুমি মনে করো আমি প্লেনে উঠেছি, বিমানের মধ্যে আজরাইল আমাকে পাবে না, বলে না না, তুমি বলেছ আমি ডুবুরি হইয়া পানির মধ্যে ডুব দিয়েছি, ওখানে আজরাইল আমাকে পাবে না। মহাকাশে মহাশূন্য ভাসতেছ, বলো আজরাইল আমাকে পাইবে না, কিন্তু না না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানে যাও না কেন আসমান জমিনের বাউন্ডারির মালিক আল্লাহ। আজরাইলকে আল্লাহ তাআলা এইরকম একটা পাওয়ারফুল ক্ষমতা দিয়েছেন, তামাম দুনিয়াটা আজরাইলের সামনে। আমরা যে খানা খাই প্লেটের মধ্যে, প্লেট থেকে মানুষটা অনেক বড়, মানুষের কাছে প্লেটটা অনেক ছোট, আজরাইলের কাছে তামাম দুনিয়াটা একটা প্লেটের সমান। কন না সুবহানাল্লাহ।
তো আমরা যখন ভাত খাই, প্লেটের মধ্যে কি ভাত কি আমার আওতার বাইরে চলে? না। আমার সামনে ছোট্ট একটা পেয়ালা, ওখান থেকে আমি খাইতেছি, ভাত, মাছ, মাংস খাইতেছি। প্লেট থেকে খাবার তুলতে যেরকম সমস্যা হয় না, ঠিক তদ্রূপ আজরাইলের বডিটার সামনে তামাম দুনিয়াটা একটা প্লেটের মতো। ইউরোপে একজন মানুষের মনে করেন জান কবজ হবে, আল্লাহ তাআলা ডায়েরির মধ্যে লিস্টি করা 6টা 45-এ, বাংলাদেশের জমিনে চরপাড়া 6টা 45-এ জান কবজ হবে, আমেরিকার জমিনে 6টা 45-এ জান কবজ হবে। আমরা যেরকম ভাতের নলার সাথে সাথে এক নলা ভাত তুলে হাজার হাজার ভাত আমরা তুলে মুখের মধ্যে লুকমা স্বরূপ দিতে পারি, ঠিক তদ্রূপ আজরাইলের সামনে প্লেটের থেকে ভাত তুলতে, মানুষকে নিয়ে যেতে একটুকু দ্বিধাবোধ হয় না, অনায়াসেই নিয়ে যেতে পারে। সুতরাং বান্দা যেখানেই থাকো না কেন, যাই কিছু চিন্তা করো না কেন, মৃত্যু আসবে আসবে, এটাই হচ্ছে চিরন্তন সত্য। এই জন্যই তো বলা হয়েছে চিরন্তন সত্য এটা, man is mortal, মানুষকে মরণশীল, মরতেই হবে। আর মৃত্যু যে একটু দেরি করে না, মৃত্যু যে একটু দ্বিধা সন্ত্রস্ত, একটু দেরি করে না, এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলেন যে মানুষ, তুমি ভাবতেছো এই যে আরেকটু সময় হোক, আরেকটু বুড়া হয় না, দাড়িটা রাখলে মানুষ যুবক বয়সে কত কিছুই বলে, ঠাট্টা করবে, একটু বুড়া হয় না পরে দাড়িটা রাখবো, একটু বয়সটা একটু বার হোক না পরে মসজিদে যাই। কিন্তু না, আল্লাহ তাআলা জানা দিয়েছেন, লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। একটা সেকেন্ডও দেরি হবে না, মৃত্যু এমন ভাবে তোমাকে পাকড়াও করবে। এক্সাম্পল স্বরূপ একটা ঘটনা আপনাদেরকে শোনাই। একটা ঘটনা, তামাম পৃথিবীর মধ্যে দুইজন নবী ছিলেন। একজন ছিলেন নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন ছিলেন অনেক বড় মাপের মানুষ জুলকার বাদশাহ জুলকারনাইন। এই দুইজন মানুষ তামাম পৃথিবীকে শাসন করেছেন। কন্যা সুবহানাল্লাহ, তামাম পৃথিবীকে শাসন করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধ পৃথিবীর বাদশাহ। তো ওই দুইজন বিশাল বড় সম্রাটের একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম একদিন এক জায়গায় বসা, আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের সামনে আসছে দেখা করার জন্য। তো সুলাইমান আলাইহিস সালামের ডান পাশে আরেকজন লোকও বসা। তো ওনার সাথে আল্লাহর নবী আলাপ আলোচনা করতেছেন যে কি হাল হাকিকত অবস্থা। তো ওই লোকটা হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে কেমন যেন ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন, চোখগুলা যেন বড় বড় হয়ে গেছে, মানে কি যেন দেখে ভয় পাইতেছেন।
আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বলেন, হে মানুষ, হে লোক, তুমি কেন ভয়, ওই ভাই, তুমি কেন, কিসের কারণে ভয় পাইতেছো? আমার সামনে তুমি স্বাভাবিকভাবে কথা বলতেছো, হঠাৎ করে তোমার চেহারার মধ্যে ভয়ের ছাপ দেখা যায় কেন? ওই লোকটা বলতেছে, এই মুহূর্তে আপনার সামনে দেখি আকাশে তার মাথা, তার মধ্যে জমিন, বড় নীল দিঘির মতো বড় বড় দুটা চক্ষু, এত বড় সুরত আকৃতির মানুষ আমি ইতিমধ্যে দেখি না। এই লোকটাকে একে দেখে আমি ভয় পেয়ে গেছি। তো তিনি তার একই হয়ে গেছে, আমার মনে হয় মৃত্যুর সময় এসে গেছে। সুলাইমান আলাইহিস সালামকে বলছেন, এ আল্লাহর পয়গম্বর, আপনার অর্ডারে তো বাতাস চলে, আপনি তো বাতাসের মধ্যে সিংহাসন চালান, এত বড় ক্ষমতা, আমাকে একটু একটা ক্ষমতার বাহাদুরি করে আমাকে একটু দেন না। বলে কি, এই মুহূর্তে আজরাইল আমাকে জান কবজ করতে আপনার সামনে, আমার সামনে আসলো, আমার মনে হয় চলে যাওয়ার সময় হয়ে গেছে, আপনি একটু বাতাসকে হুকুম করেন না, ওই দূরে আটলান্টিক আফ্রিকা মহাবনের মধ্যে আমাকে একটু দিয়ে আসার জন্য। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, ঠিক আছে যাও। বাতাসকে হুকুম করলো, ওই লোকটাকে তৎক্ষণাৎ আফ্রিকা মহাবনের মধ্যে লোকটাকে ফেলে চলে আসলো। তো এই দিক দিয়ে সুলাইমান আলাইহিস সালামের সাথে আজরাইল কথা বলতেছে, আর আজরাইল তার লিস্টি দেখতেছে ওই লোকটাই মৃত্যু তার এই কয়েক মিনিটের ভিতরে, এই লোকটাই মৃত্যু, কিন্তু সে কোথায় চলে গেছে? আফ্রিকা বনের ভিতরে। তো সুলাইমান আলাইহিস সালাম থেকে বিদায় নিয়ে ঠিক টাইমেই বলে, হুজুর আমি একটু আসতেছি। বলে কিসের জন্য? হে আল্লাহ পয়গম্বর, আমাকে একটু সুযোগ দিন, এই মুহূর্তে আমার ডায়েরির মধ্যে একটা লোকের নাম, আমার তাকে জান কবজ করার অর্ডার আল্লাহ তাআলা দিয়েছেন। বলে সেই লোক কোথায়? হে আল্লাহর পয়গম্বর, আপনাকে সব ডিটেলস আমি বলবো, আমার হাতে সময় না, আমাকে একটু সময় দেন। বলে যাও, তোমার ডিউটি পালন করো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎক্ষণাৎ আফ্রিকা মহাবনের ভিতরে যে লোকটাকে সুলাইমান আলাইহিস সালাম বাতাসের মাধ্যমে প্রেরণ করেছিলেন, ওই লোকটার জান কবজ করে মুহূর্তের মধ্যে, সেকেন্ডের ভিতরে যেন সুলাইমান পয়গম্বরের সামনে এসে হাজির, আর যেন জামা কাপড় এভাবে নাড়তেছে, মনে হয় যেন ধুলোবালি লাগছে। পয়গম্বর সুলাইমান বলেন, হে আজরাইল, এই মুহূর্তে তুমি আমার কাছ থেকে কিছুক্ষণের জন্য ছুটি নিয়েছিলে, তোমার ডায়েরির মধ্যে কার নাম যেন জান কবজ করা লাগে, তুমি এই মুহূর্তে আমার কাছ থেকে ছুটি নিলে, আবার তৎক্ষণাৎ এসে গেলে, কি ব্যাপার? বলে, ও নবী গো, আমি এই মুহূর্তে শুধু আপনার সামনে না, কয়েক সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলার হুকুমে আমি ওই আপনার কিছুক্ষণ আগে যে প্রেরণ করেছেন বাতাসকে হুকুম দিয়া, ওই মহাবনের মধ্যে আফ্রিকা জঙ্গলের ভিতরে ওই লোকটার ডায়েরির মধ্যে, ওই লোকটার নাম আমার ডায়েরির মধ্যে ছিল, আমি সেখান থেকে জান কবজ করিয়া এই মুহূর্তে আপনার দরবারে চলে এসেছি। কন্যা সুবহানাল্লাহ।
আজরাইল কি জান কবজ করতে বেশি সময় লাগে? না। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইস্তাআখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। দুনিয়ার মানুষ চিন্তা করেছে, আমার একটু এখনো বয়স হয় নাই, মুরব্বী হয়ে লই তারপরে মসজিদে যাব, গালের মধ্যে যদি আমি এখন দাড়ি রাখি যুবকরা আমাকে নিয়ে টাট্টা বিদ্রুপ করবে, এই জন্য আমি দাড়ি রাখতে চাই না, আর একটু বয়োবৃদ্ধ হয়ে লই, বিয়ে শাদী করে লই, সন্তানাদি হয়ে লই, মাইয়াটাকে বিয়ে দিয়ে লই, তারপরে একটু দাড়ি রাখার ফিকির করব। মসজিদের মধ্যে যাই না, উজোর দেখায়, বলে আমার ক্যারাম বোর্ড খেলার সময় চলে যায়, ফুটবল খেলার সময় চলে যায়, ক্রিকেট খেলার সময় চলে যায়, ঠিক এইভাবে জীবন চলে যাচ্ছে। বলো বাবা, বলো বাবা, বলো, তোমার এই আয়াতের পরিপ্রেক্ষিতে তোমার সময় কি আসতেছে না কমতেছে? কমতেছে। সময় নাই, যে কোনো মুহূর্তে তোমাকে মালাকুল মউত ধরে নিতে পারে। এই জন্য মৃত্যুর প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে। এই জন্য আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। মৃত্যুর প্রস্তুতি যদি আমরা গ্রহণ না করতে পারি, তাহলে নামরদের হাসরত আর আফসোস কিয়ামতের কঠিন ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে আমরা বঞ্চিত হব। এজন্যই তো যাত্রাবাড়ির সাহেবকে একটা প্রশ্ন করা হয়েছিল, আমাদের দারুল হাদিসের দরসের মধ্যে একটা চিরকুট দিয়েছিলাম যে হুজুর, আমাদের এই ফিতনার জামানার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আনিত দিন আমাদেরকে দিয়েছেন, তো বিশ্বনবীকে স্বপ্নে দেখার মাধ্যম কি? হুজুর বুখারী শরীফের দরসের ভিতর আমাদেরকে বলতেছিলেন, তিনটা আমল যদি কারো ভিতর থাকে অনায়াসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের যুগে সে দেখা দিবে। কন্যা সুবহানাল্লাহ। কি আমল? এক নাম্বার, ভালো করে শুনেন, আমল করলে কাজে লাগবে। এক নাম্বার ইত্তেবায়ে সুন্নাহ। ইত্তেবায়ে সুন্নাহ বলা হয় বিশ্বনবীর আনিত অনুসরণ, সমস্ত কিছু সুন্নতের অনুসরণ পাবন্দি করা। বিশ্বনবী যেমনিভাবে চলতে বলেছেন এমনভাবে চলা না, সংক্ষেপ। নাম্বার দুই, ইত্তেবায়ে সুন্নাহ তারকুল মাআসি, অর্থাৎ গুনাহ থেকে মাসুম হয়ে যাওয়া, সব গুনাহ ছাড়িয়ে দেওয়া, তারকুল মাআসি। নাম্বার তিন, the point number 3, এশকে রাসূল, রসুলের মহব্বত আর এশক, রসুলের মহব্বত আর এশকে ভালোবাসায় দেওয়ানা হতে হবে। 2 মিনিট একটা ঘটনা বলতেছি, অনেক কয়েকজন বসে আছেন। হযরত বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে একটা নজরিয়া পেশ করেছেন। যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন অমুক জায়গায় যুদ্ধ হবে। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি নাই, একটা সন্তান, 7 বছরের বাচ্চা। তো বিশ্বনবীর ঘোষণা পাওয়ার সঙ্গে সঙ্গে সন্তানকে একটা আছর দিয়ে ফেলে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন। কন্যা সুবহানাল্লাহ। সন্ধ্যা হয়ে গেছে, ঘনিয়ে আসছে, ছোট্ট বাচ্চা বশির আল্লাহ রসুলের কদম মুবারক ধরে গিয়ে কান্দে, হ্যাঁ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যুদ্ধের দামামা যখন বেজেছে, আমার আব্বা আপনার সাথে যুদ্ধের ময়দানে শরীক হয়ে গেছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখনো যেন আমার আব্বা আসে না, আপনি তো চলে এসেছেন ঠিকই। আমার আব্বা কই? আপনি তো ঠিকই চলে এসেছেন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া বশির ইবনে উকবার থেকে চেহারাটা একটু ঘুরায় নিলেন। ওই দিক দিয়ে আবারও তার কদম মুবারক ধরে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার কাছে ঘুমাবো গো, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমার যে মা নাই, ভাই বোন কেউ নাই, আমি আমার আব্বার কলিজা, আমার আবার কলিজার টুকরা বাবার উরের মধ্যে আমি ধরে বাবার বুকে আমি ঘুমাইতাম, আমার যে কেউ নাই, ভাই বোন কেউ নাই, তাদের কাছে যাইতাম, আমার আব্বা এখনো যে আসে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাটা আবার ঘুরায় নিলেন। বশির ইবনে উকবা আবারও ওই দিক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার আব্বা যে এখনো আসে না, আপনি কেন জবাব দেন না? আল্লাহর রাসূলের চোখে থেকে ঝরঝর করে পানি চলতেছে আর বলতেছে, বশির রে, তোর আব্বা যুদ্ধের ময়দানে গিয়েছিল ঠিকই, আমিও গিয়েছিলাম, কিন্তু কাফেরদের তরবারির আঘাতে তোর আব্বার গলাটা দ্বিখণ্ডিত হয়ে শহীদ হয়ে গেছে। তোর আব্বা জান্নাতের ময়দানে চলে গিয়েছে, আমি আর এনে দিতে পারবো না। হযরতে বশির ইবনে উকবা 4 বছরের বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, তাহলে আমি কার কাছে যাব? আমার যে আব্বা ছাড়া আর দুনিয়ার মধ্যে কেউ নাই, আজকে রাতটা আমি কার কাছে কাটাইব? আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, বশির রে, কান্দিস না, কান্দিস না, তোর আব্বাকে জান্নাত থেকে আমি দিতে পারবো না, কিন্তু আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, আমি মুহাম্মদ ঘোষণা দিয়ে দিলাম, আজ থেকে তুই তোর পিতা, আমি বিশ্বনবী হয়ে গেলাম। এই হচ্ছে সাহাবায়ে কেরামের নজরিয়া। 7 বছরের বাচ্চা, মা নাই, ভাই বোন কেউ নাই, বাচ্চাকে আঁচড় দিয়ে চলে গেছেন, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন। এই হচ্ছে সাহাবায়ে কেরামের জীবন। আর আল্লাহ রাসূল বলেছেন, আমার সাহাবা হচ্ছেন ইকতিদাইতুম ওয়া ইহতিদাইতুম। আকাশের যেরকম নক্ষত্র তারকাগুলো চোখের মধ্যে দেখতে, চোখে দেখতে, চোখের মধ্যে বাদ সাজে না, চোখের মধ্যে অনায়াসে আকাশের তারকাগুলো দেখা যায়। রসুল আমার বলেন, আমার প্রত্যেকটা সাহাবায়ে কেরাম হলো আকাশের তারকার মতো। আকাশের তারকা যেরকম ভাবে দেখতে কোনো দ্বিধাদ্বন্দ্ব লাগে না, আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করো, অনুসরণের মাধ্যমে আমি নবীকে পাইবা। আমি নবীকে যদি রাজি খুশি করতে পারো, সুন্নতে ইত্তেবা করতে পারো, এই জামানার মধ্যে একটা হাদিস আছে, এই জামানার মধ্যে একটা আদনা আদনা সুন্নতকে নিয়েও যদি কবরে যাইতে পারে, 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যার উসিলায় আজকের এই মাহফিল, মরহুম জনাব ফখরুদ্দিন সাহেব, তার কবরটাকে জান্নাতের বাগান বানাক, তার পরিবার, আহলিয়া, সমস্ত পরিবারস্থকে সবরে জামিল ধারণ করার তৌফিক দান করুন। উলামায়ে কেরাম আলোচনা করবেন, ধারাবাহিকভাবে সবাই শুনবো ইনশাআল্লাহ মনোযোগ সহকারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমি দোয়া চাই আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের।